আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস দুইজন নবীর নাম নিয়েছেন, একটা মোহাম্মদ, একটা ইউনূস। কথা বলছেন কেন? দুই নবীর নাম নিয়ে বসে আছেন আপনি। আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, সামনে রমজানে ফোরকানকে এই সাতাত্তরটা ধারা দিয়ে সংবিধান বানিয়ে দেন। ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে চুয়ান্ন বছর তো আমরা দেখলাম, কি কথা বলেন না কেন? এই সংবিধান দিয়ে বাংলাদেশে চোর চুরি করলে ডাকাত হয়, ডাকাত জেলে গেলে খুনি হয়, গাঁজাখোর গাঁজা খেয়ে জেলে গেলে গাঁজার গাছ লাগায়। আমার নিচতলায় একজন ছিল, আমি দেখেছি, জেলার একদিন এসে বলছে, এই তুই গাঁজার গাছ পেলি কোথায়? ভেতরে টবের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে। বলছে, স্যার আমি গিয়েছিলাম আদালতে হাজিরা দিতে, ওই জায়গায় যে আমার বন্ধু বান্ধব আছে না বাইরে, তারা আমার গাঁজার একটা টোপলা দিয়েছিল, ওই গাঁজার বীজ, ওটা আমি মুখের ভেতরে নিয়েছিলাম। আসার সময় মেশিনে স্ক্যান করে ধরা পড়িনি। ওটা ভেতরে এসে আমি এই যে পানি খাওয়ার যে বোতল, উপরের মাথা কেটে ফেলে দিয়ে ওর ভেতরে মাটি দিয়ে টব বানিয়েছি, ওখানে গাছার গাছ আজ দুই মাস আগে লাগিয়েছি, দেখেন স্যার কত বড় হয়েছে। জেলার তো হিন্দু দেবদুলাল, ও ডাক দিয়ে বলছে, শয়তান, তোরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে দিল জেলে, তোরে আমি রাখলাম ফাঁসির কন্ডেম সেলে, আর তুই এর ভেতরে এসে গাঁজার গাছ লাগিয়েছিস, তোরে তো স্বর্গে দেওয়া দরকার। ও তো জান্নাত বিশ্বাস করে না, কি বলছে? স্বর্গে দেওয়া দরকার তোরে। বাংলাদেশে ওনার বানানো সংবিধান দিয়ে ডক্টর কামালের চুয়ান্ন বছর আমরা দেখতে পাচ্ছি, আমি তো তেত্রিশ বছর দেখছি, এ মানুষগুলো তো সারা জীবনে দেখছে, কিচ্ছু হয়নি, গাজার গাছ আরো লাগিয়েছে। চোর যায় তিন মাস পরে ডাকাত হয়ে বের হয়, ডাকাত গেলে খুনি হয়ে বের হয়, খুনি গেলে কি হবে? এদেশে পরিবর্তন হওয়ার জন্য সূরা ফুরকান তিয়াত্তরটা ধারার যে সংবিধান আল্লাহ বানিয়েছেন, আশা করবে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে এই আবেদন আমরা জানাতে চাই। এটা একটু জারি করে দেন, আল্লাহর কসম একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। নবীজি জানিয়েছেন যে মায়েদা মানে দস্তরখানা, তামাম দুনিয়াটা আমার আল্লাহ খাবারের প্লেটের মতো সাজিয়ে দিয়েছেন। এখানে রিজিকের দায়িত্ব আল্লাহর, এটা কারো হাতে আল্লাহ দেয়নি। কুষ্টিয়ার মানুষেরা কারো রিস্কের দায়িত্ব কারো বাবার না, মায়ের না, স্বামীর না, সন্তানের না, নেতার না, রিস্কের দায়িত্ব কার? এই জন্য যে দায়িত্ব আল্লাহ নিয়েছে ওইটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওইটা নিয়ে চিন্তা করেন। আল্লাহ নেয়নি কোন দায়িত্ব? আপনি কি করবেন না করবেন এই দায়িত্ব আল্লাহ নেয়নি। এই জন্য এমন কোন কাজ করা ঠিক না যে চোখ বন্ধ হওয়ার পরে আমার আবার আফসোস করা লাগে। এমন কিছু কিছু কাজে আঞ্জাম দেওয়া দরকার। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাতটা বিষয়ের উপদেশ দিয়েছিলেন জীবনে। আমার ওই সাতটা বিষয় সারা জীবন আমি মনে রেখে রেখে চলেছি। তার এক নম্বরে আমার বন্ধু আমাকে বলতেন, আবু যর, আখিরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকাবার, দুনিয়ার বিষয়ে সব সময় নিচের দিকে তাকাবা। যখনই মনের ভেতরে একটু কিছু কি আসবে, শয়তান হয়তো ওয়াসওয়াসা দিতে পারে যে তোর কি আছে, তখনই ভাববেন যে আমার চাইতে এমন মানুষ আছে যার আমার চাইতেও কিছু নেই। আমি তো অন্তত একটা ঘরের ভেতরে মাথা দিয়ে রাখতে পারি। কত মানুষ এই বাংলাদেশে আছে কুমারখালী স্টেশনে থাকে, এক কথা বলো না কেন? আমার তো এক বিঘা জমি আছে, কারো তো জমি নেই। হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি পৃথিবী বিমুখ মানুষ ছিলেন। তার নিজের সম্পদ বলতে শুধুমাত্র একটা পানি খাওয়ার গ্লাস ছিল, গ্লাস। একবার নদীর পাশ দিয়ে যাওয়ার সময় দেখেন একটা লোক পানি খাচ্ছে, হাতের উপরে পানি তুলে আসলা করে। অনেকক্ষণ দৃশ্য দেখার পরে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি তো ভাবতাম যে আমার মনে হয় কিছু নেই, অথচ এই লোকটা দেখি পানি খাওয়ার গ্লাসও নেই, পানি হাতে তুলে খায়, আমার তো গ্লাস আছে। দুনিয়ার জীবন যেহেতু ধোকা, একে ধরলেও থাকে না, এইরকম জীবনের জন্য গ্লাসও আমার লাগবে না, যার গ্লাসটাও ছুঁড়ে ফেলে দিলেন। এখানে দুনিয়া সম্পর্কে যত সচেতন হতে পারবেন, আপনার মনের ভেতরে একটা অনির্বচন সুখ আল্লাহ তাড়াতাড়ি দান করবে। হযরতে আবু যর বলেন, দ্বিতীয় নম্বরে সব সময় নবীজি আমাকে বলতেন, বন্ধু আবু যর, আখিরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকাবা, যে আমি আর এই তেত্রিশ বছর বয়সে কি করলাম, আমার এই বয়সে এমনও মানুষ আছে তারা আমার আল্লাহকে খুশি করে ফেলেছে।
এখানে যারা বসে আছে প্রথম সারিতে, এই এদিকে তাকান, এই যে প্রথম সারিতে যে কয়জন বসে আছি আমরা, কিয়ামতের ময়দানে যদি এই কয়জন মানুষকে আল্লাহ এক জায়গায় ডাক দেয়, বলেন তো এই কয়জন মানুষের ভেতরে আমরা যা করি ওই সময় কিন্তু আফসোস আসবে না, এখনই করা দরকার। প্রতিটি মানুষ যেন এখনই আমরা ভাবি যে কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন আমরা এই কয়জন দাঁড়াবো, আমি কি নিয়ে দাঁড়াচ্ছি আর উনি কি নিয়ে দাঁড়াচ্ছে, আমার কতটুকু স্যাক্রিফাইস আছে ইসলামের জন্য, মানবতার জন্য। উনি যদি নিজের থেকে চিন্তা করে যে আমি কি করলাম, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, দেখানোর মতো আমার কি আছে, এই চিন্তা যত বেশি মানুষের ভেতরে উদয় হবে, ওই মানুষটার জীবন তত বেশি পরিচ্ছন্ন হতে থাকবে। আপনি একটু উপরের দিকে তাকিয়ে ভাবেন তো, আমার বয়সী দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি, এ লোকটা ইসলামের জন্য কি করলো আর আমি কি করলাম? সেই ইমানের উপরে টিকে থাকতে গিয়ে সাতান্ন দিন রিমান্ডে ছিল, তার লজ্জা স্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে এই জালেমরা, তার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। আমাকে যে রিমান্ডে নিয়েছিল সঞ্জয় দত্ত, এই শয়তান অফিসার ওনারও দায়িত্বে ছিল। আমার নিজে বলতো যে দেলাওয়ারকে আমরা ফুটবলের মতো লাথি দিয়েছি। বলেন তো এই ছেলেটার যে স্যাক্রিফাইস, সাতান্ন দিন এই বাংলাদেশের ইতিহাসে রিমান্ডে কেউ যায়নি, অথচ জালেমরা তাকে তার ইমান থেকে এক চুলও টলাতে পারেনি। কথা বলেন না কেন? কিয়ামতে আপনিও উঠবেন, আমিও উঠবো, দেলাওয়ারও উঠবে। তার যে কষ্ট, তার যে স্যাক্রিফাইস, ত্যাগ ইসলামের জন্য, আর আমার, আমরা কি দুইজনই এক জান্নাত পাবো? জীবনেও না। এই জন্য আখেরাতের দিকে সব সময় উপরের দিকে তাকানো দরকার যে আল্লাহ এইগুলো কি করেছে আর আমি কি করছি। তিন নাম্বারে আমার বন্ধু আমাকে সব সময় বলতেন, আবু যর, চলতে ফিরতে উঠতে বসতে এই শব্দটা মুখ থেকে সরাবা না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং এখন থেকে নবীজির এই নির্দেশ দেওয়া কথাগুলো একটু মেনে চলা যাবে না? এজন্য রিস্কের চিন্তা আমাদের না, রিস্কের চিন্তা কার? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিস্কের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। হ্যাঁ, যেটা নেইনি সেইটা যেন মানুষ করে, সেটা তার কাজ কারবার, তার আমল। এইটাও কি করবে ওইটার দায়িত্ব আমার না, যা করবে ওইটা দেখে কিয়ামতে ওর বিচার হবে। এক কথা বলেন না কেন? আল্লাহ যেন আমাকে সহ যারা এসেছি এখন থেকে এটা অনুধাবন করে মেনে চলার তৌফিক দান, বলে না আমি। আমার যেহেতু দায়িত্ব আল্লাহ নেয়নি আমলের, সুতরাং এমন আমল করা লাগবে যেন আমি কিয়ামতে পার পেয়ে যাই। দস্তরখানার নাম বললাম কেন? তামাম দুনিয়াটা যেহেতু রিজিক দিয়ে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দস্তরখানায় ফেলে দিয়েছেন। নবীজি বলেন, দস্তরখানায় পড়ে দেওয়া খাবার যদি কেউ তুলে খেতে পারে, জান্নাতের হুরদের যে দেন মোহর, এটা আমার আল্লাহ এইটার মাধ্যমে আদায় করে দেবে। অ কুমারখালীবাসী, জান্নাত পাবো কিনা অনেক দূরের কথা, হুর তো আরো দূরের কথা, দেন মোহর দেওয়া লাগবে হুরের, সেটা তো কল্পনায় আসে না। অথচ নবীজির হাদিস যদি আমরা আজকে থেকে মেনে চলতে পারি, কোন মানুষ যদি দস্তরখানায় পড়ে যাওয়া খাবার তুলে খেতে পারে, আল্লাহর কসম কিয়ামতের দিন আমার মনে হয় সে জান্নাত পাবে, হুর পাবে, দেন মোহর আমার আল্লাহ এই আমলে আদায় করে দেবে। এই জন্য ছোট বলে ছেড়ে যাবেন না, এই আমলটা আজকে থেকে করা দরকার নেই। বলেন, একশো বিশটা আয়াত আছে সূরায়, মাত্র একটা আয়াত পড়েছি, পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নামা, যারা আলেম আছে এখানে ইন্না দিলেও অর্থ হয়ে যেত, মা দিলেন কেন? বালাগাত মান্তিকের পরিভাষায় আমি উনিশটা অর্থ পেয়েছি এই ইন্না মা ব্যবহার করার জন্যে। যারা বালাগাত মান্তিক পড়ায় মাদ্রাসায় যারা পড়ে বসে যারা, এখানে তেরো নাম্বার কায়দায় দেখবেন লেখা আছে ইন্না মা দিয়ে আমার আল্লাহ এটাই বোঝাতে চায় যে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, আর কেউ না। আল্লাহ পাক বলেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র অলিয় বন্ধু হবে, অভিভাবক হবে, দায়িত্বশীল হবে। কম মানে তোমাদের, আল্লাহ এখানে কা দেয়নি, তাহলে নবীজিকে আল্লাহ উদ্দেশ্য করে শেষ করে দিত। যেহেতু কম দিয়েছেন, কম বহু বচন, এটা জমির, এই কমের ভেতরে হামজা যেমন আছে জলিলও তেমন আছে। এক কথা বলছেন না কেন? শাহিন নেই। এক কথা বলেন, কথা বলেন। আপনারা দুনিয়ার সবাই এই কমের ভেতরে আছে, সে যেই হোক, তামাম পৃথিবীতে এখন আটশো দশ কোটি মানুষ, সবাই এই কুমের ভেতরে, আল্লাহ বলেন এর ভেতরে আছে। আর তোমাদের জন্য কেবলমাত্র একমাত্র শুধুমাত্র অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারো আল্লাহ। তোমাদের একমাত্র অভিভাবক হবে, বন্ধু হবে কে? আরো জোরে। দুই নম্বরে তোমাদের বন্ধু হবে রসুল, কে? তিন নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদার। এখন ইমানদার কারা? বাংলাদেশে তো আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান, সবাই নিজেকে ইমানদার দাবি করি না। আয়াতের পরবর্তীতে আল্লাহ তিনটা গুণ দিয়েছেন। এই তিনটা গুণ যাদের ভেতরে দুনিয়ায় থাকবে তারা ইমানদার, আর তাদেরকে আপনি অভিভাবক হিসাবে, বন্ধু হিসাবে মেনে নিতে পারেন। এ কথা কার? সুতরাং আজকে থেকে অভিভাবক হবে, বন্ধু হবে কে? আরো জোরে কে? দুই নম্বরে রাসূলুল্লাহ, তিন নম্বরে ইমানদার। ও ইমানদার যাদের তিনটা গুণ আছে, এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করে, দুই নম্বরে যারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে, তিন নম্বরে যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে। অমাইয়াতাওয়াল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, যে ব্যক্তি আল্লাহ রাসূল আর এইরকম ইমানদারদের দিকে ফিরে আসবে, আল্লাহ বলেন এরা হচ্ছে আল্লাহর সৈনিক, সেনাবাহিনী। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, অবশ্যই আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর দল যারা, এরা গালেব, এরা বিজয়ী হবে। এ ঘোষণা কার? শুধু হবে বলতে পারতেন, ইন্না দিয়েছেন আবার অবশ্যই হবে। সুতরাং সামনে আপনি কাকে অভিভাবক হিসাবে মেনে নেবেন, গ্রহণ করবেন, আজকের এই আয়াতের ভেতরে যেহেতু আছে, এবার আপনার জীবনে মিলান। আমি প্রথম নাম্বারে পয়েন্টে কার নাম বললাম? এই জবান খোলেন না কেন, কার নাম বললাম? আরো জোরে বলেন। আপনি আন্দাজে আল্লাহকে বন্ধু পাবেন না। কোরআনে কারিম জানিয়েছে, কেউ যদি আল্লাহকে বন্ধু হিসাবে পেতে চায়, আর আল্লাহ যদি দুনিয়ায় কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতে চায়, তার একটা শর্ত মানা লাগবে। আল্লাহু ওয়ালিয়ুকুমুল আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। সূরা বাকারা তিন নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের দুইশো সাতান্ন নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এই মানুষগুলো আমি আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। এরাই আমি আল্লাহ এদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করেছি, এই মানুষগুলো আমি আল্লাহকে অভিভাবক পাবে।
এখন আমি আল্লাহ যাদের বন্ধু হয়েছি, অভিভাবক হয়ে গেছি, আমার তো একটা দায়িত্ব এসে যায় তাদের উপরে। কি করব তাদের? আমার বন্ধুকে তো আমি জাহান্নামে যেতে দিতে পারি না। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ যাদের বন্ধু হিসাবে গ্রহণ করি, আমার দায়িত্ব হচ্ছে ওই বন্ধুকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসা। কুমারখালীবাসী, এই পৃথিবীতে যত অন্ধকার আছে, পানির নিচের অন্ধকার, ঘরের ভেতরের অন্ধকার, মানুষের পেটের ভেতরের অন্ধকার, সব চাইতে বড় অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা আইন। এই কথা বলে না কেন? এটাকে আমি বানিয়ে বললাম। পৃথিবীতে আইন তৈরি করতে পারে শুধুমাত্র আল্লাহ, তাছাড়া আর কেউ পারে না। এই জন্য সামনে রমজান মাস, এ মাসে আমার আল্লাহ আমাদেরকে যে ফোরকান দিয়েছেন, ফোরকান মানে কোরআনে কারিমে ফোরকান নামে একটা সূরাও আছে, তার বাংলা অর্থ হচ্ছে সংবিধান। ফোরকান মানে কি? আরো জোরে বলেন। সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে এর ভেতরে। রমজান মাস পেয়েছেন, ফোরকান আছে, কিন্তু এই তিয়াত্তরটা ধারা দিয়ে সামনে যদি আপনি সংবিধান বানাতে না পারেন, রমজান আসবে যাবে, আপনার কোনো উপকার হবে। এখানে যেহেতু সামনে আর আট সাত আট দিন মাত্র আছে, আর মাত্র সাত আট দিন আছে রমজানের, ফোরকানও আমাদের কাছে আছে, সংস্কারও আরম্ভ হয়েছে। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম নিয়েছেন, একটা মোহাম্মদ, একটা ইউনূস। কথা বলছেন কেন? দুই নবীর নাম নিয়ে বসে আছেন আপনি। আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, সামনে রমজানে ফোরকানকে এই সাতাত্তরটা ধারা দিয়ে সংবিধান বানিয়ে দেন। ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে চুয়ান্ন বছর তো আমরা দেখলাম, কি কথা বলে না কেন? এই সংবিধান দিয়ে বাংলাদেশে চোর চুরি করলে ডাকাত হয়, ডাকাত জেলে গেলে খুনি হয়, গাঁজাখোর গাঁজা খেয়ে জেলে গেলে গাঁজার গাছ লাগায়। আমার নিচতলায় একজন ছিল, আমি দেখেছি, জেলার একদিন এসে বলছে, এই তুই গাঁজার গাছ পেলি কোথায়? ভেতরে টবের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে। বলছে, স্যার আমি গিয়েছিলাম আদালতে হাজিরা দিতে, ওই জায়গায় যে আমার বন্ধু বান্ধব আছে না বাইরে, তারা আমার গাজার একটা টোপলা দিয়েছিল, ওই গাজার বীজ, ওটা আমি মুখের ভেতরে নিয়েছিলাম। আসার সময় মেশিনে স্ক্যান করে ধরা পড়িনি। ওটা ভেতরে এসে আমি এই যে পানি খাওয়ার যে বোতল, উপরের মাথা কেটে ফেলে দিয়ে ওর ভেতরে মাটি দিয়ে টব বানিয়েছি। ওখানে গাছার গাছ আজ দুই মাস আগে লাগিয়েছি। দেখেন স্যার কত বড় হয়েছে। জেলার তো হিন্দু দেবদুলাল, ও ডাক দিয়ে বলছে, শয়তান তোরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে দিল জেলে, তোরে আমি রাখলাম ফাঁসির কন্ডেম সেলে, আর তুই এর ভেতরে এসে গাঁজার গাছ লাগিয়েছিস, তোরে তো স্বর্গে দেওয়া দরকার। ও তো জান্নাত বিশ্বাস করে না, কি বলছে, স্বর্গে দেওয়া দরকার তোরে। বাংলাদেশে ওনার বানানো সংবিধান দিয়ে ডক্টর কামালের চুয়ান্ন বছর আমরা দেখতে পাচ্ছি, আমি তো তেত্রিশ বছর দেখছি, এ মানুষগুলো তো সারা জীবনে দেখছে, কিচ্ছু হয়নি, গাজার গাছ আরো লাগিয়েছে। চোর যায় তিন মাস পরে ডাকাত হয়ে বের হয়, ডাকাত গেলে খুনি হয়ে বের হয়, খুনি গেলে কি হবে? এদেশে পরিবর্তন হওয়ার জন্য সূরা ফুরকান তিয়াত্তরটা ধারার যে সংবিধান আল্লাহ বানিয়েছেন, আশা করবে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে এই আবেদন আমরা জানাতে চাই। এটা একটু জারি করে দেন। আল্লাহর কসম একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। নাকি বিশ্বাস করানোর উপর আমাদের নেই? হ্যাঁ, কথা বলেন, নেই? তাহলে এইটার কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয় কোন কারণে বলেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বসেন। হ্যাঁ ভাই, সময় না। তাহলে আল্লাহ যদি কাউকে বন্ধু হিসাবে মেনে নেয়, আল্লাহর দায়িত্ব হচ্ছে অন্ধকারের ভেতর থেকে তারে আলোর দিকে নিয়ে আসে। আপনি দেখবেন ও আস্তে আস্তে মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে যে দল গঠন করা হয় দল ছেড়ে দেবে, ইসলামের দিকে আলোর দিকেও ফিরে আসবে। তখন সে যেন বিশ্বাস করে আল্লাহ আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। আর যদি দেখেন না ইসলামে ছিলাম আরো বের হয়ে চলে যাচ্ছি, আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত। আল্লাহ বলেন শয়তানেরও বন্ধু আছে, যারা কাফের তারা তাগুতের বন্ধু। শয়তান তাদের কাজ চালায় কি, তাদেরকে ইসলামের ভেতর থেকে বের করে ওদেরকে অন্ধকারের দিকে নিয়ে যায়। আপনি যখন দেখবেন ইসলামী অর্থনীতি আপনার ভালো লাগে না, ইসলামী রাজনীতি আপনার ভালো লাগে না, আপনি মানুষের তৈরি করা নিয়মের দিকে ছুটে যাচ্ছেন, আপনি বিশ্বাস করতে পারেন শয়তান আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করে ফেলেছে।
আজকে জলিল সাহেব যদি বাড়িতে যায়, এখন সালাম দিচ্ছে স্ত্রীকে, ওনার বউ বের হয়ে বলছে কুকুরের বাচ্চা, ভালো লাগবে ওনার? বলেন বলেন, রাগ করবে না? জ্ঞানী মানুষ হলে ওনার রাগও হবে না। চিন্তা করবে কি গো, একটা শিক্ষিতা মেয়ে, ধার্মিক মেয়ে, ভালো বংশের মেয়ে, কোনদিন এই মেয়েটা আমার সংসারে এসে আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, আর আজকে সালাম দিলাম অথচ আমারে গালি দেয় শুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা বলে। অবশ্যই আমার বউ আর স্বাভাবিক নেই, এই বউকে জিনে ধরেছে। কিসে ধরেছে? পরিতে ধরেছে, এই জন্য অস্বাভাবিক হয়ে গেছে। আপনি যখন দেখবেন মানুষের তৈরি করা আইন নিয়ম কানুন আপনার ভালো লাগে, ইসলামের নিয়ম কানুন ভালো লাগে না, আল্লাহর কসম আপনার বিশ্বাস করা লাগবে শয়তান আপনাকে দখল করে ফেলেছে। এরকম শয়তানের দখলে যাওয়া মানুষ দেশে নেই। কারা আছেন হাত তোলেন তো? আপনি। দুই নম্বরে রাসূলুল্লাহকে বন্ধু হিসাবে মানা লাগবে। আল্লাহকে বন্ধু যারা পাবে, আল্লাহ যাদেরকে গ্রহণ করবে, এই কাজগুলো আল্লাহ তাদের উপরে করবে, অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে নিয়ে আসবে। দুই নম্বরে রাসূলুল্লাহকে বন্ধু পেতে হলে চার দফা কর্মসূচি হাতে নেওয়া লাগবে। চার জায়গায় আয়াতটা আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত, সূরা জুমা দুই নম্বর আয়াত। চার জায়গার আয়াতগুলো বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন আপনি রাসূলুল্লাহর বন্ধু হতে পেরেছেন কিনা। তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, সব ঈমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা এদেশে নামাজ কায়েমের জন্য চেষ্টা করে তারা হবে আপনার বন্ধু, আপনার অভিভাবক। এক কথা বলুন। সুতরাং এই দেশে যারা নামাজ কায়েম করতে চায়, সামনে আপনি তাদেরকে অভিভাবক অভিভাবক হিসাবে গ্রহণ করবেন। দুই নম্বরে যারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চায়, এটা যদি কারো কাছে খারাপ লাগে, রাজনীতি মনে হয়, এই আয়াত কেটে বাদ দিয়ে দিন। ইসলামী অর্থনীতি এ দেশে কি ফেরেশতারা কায়েম করবে? বলেন বলেন। এগুলো কায়েম করার দায়িত্ব আমাদের। সামনে আল্লাহ একটা সুযোগ দিচ্ছে, আমরা চাই কোরআনে কারিমের ইসলামী যে অর্থনীতি আছে এটা যেন সামনে এই দেশে কায়েম হয়। এক কথা বলেন না কেন? ইসলামী ব্যাংক যেভাবে চলে, সোনালী, রূপালী, চৈতালি, অগ্রণী সব এইভাবে চলবে। ওদের আছে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, ওয়াহেদা আছে, এরকম আঠাশটার উপরে নিয়ম আছে। ইসলামী অর্থনীতি যেভাবে চালাচ্ছে, বাংলাদেশের অন্য ব্যাংকিং ব্যবস্থা যদি এইভাবে চলে, এই দেশে সুদ থাকবে না। আর এটা কায়েম করার দায়িত্ব কাদের?
অহম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে যারা নামাজ পড়ে। এদেশে আমি অন্যদিকে নিয়ে যাবেন না, নিজে দেখেছি এই জন্য বলছি। এদেশে এমন একটা দল আছে, আপনি জামাতে নামাজ পড়েন না একা একা পড়েন, ওইটা আবার লিখে পরের দিন দেখানো লাগে। এই কথা বলেন না কেন? আছে না এরকম দল? তাহলে অবশ্যই আপনি দেখবেন লোকটা নামাজ একা পড়ে না জামাতে পড়ে। এই তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে বন্ধু হিসাবে, অভিভাবক হিসাবে মেনে নেওয়া লাগবে। আল্লাহ আজটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মেনে চলার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। এই যে কথা বললাম, এই কথাটা তৈরি হতে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এই কণ্ঠের ভেতরে আল্লাহ এরকম স্তরগুলো সাজিয়ে রেখেছেন। বিজ্ঞান কণ্ঠ নিয়ে পরীক্ষা করে জানিয়েছে, কণ্ঠের ভেতরে যে স্তর আল্লাহ সাজিয়েছে, যদি একটা স্তরে কোনো ঝামেলা হয়ে যায় কথা আর আপনি বলতে পারবেন না, গা গো শব্দ হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কথা বলতে পারতো শেষ জীবনে এসে? বলেন বলেন, কত বছর বন্ধ ছিল তার কথা। আল্লাহ তার এই সাতাশটা স্তরের মনে হয় একটা স্তর একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য আর কথা বলতে পারেনি। এই স্তরগুলো কন্ট্রোল করছে কে? বলেন বলেন, নাকি যারা আমাদের কথায় সাড়ে পনেরো বছর স্তব্ধ